আবারও সেই দক্ষিণেশ্বরের মন্দিরটা অপরূপ লাগছে আগের মতোই। আর এই সে গণেশ দাঁড়িয়ে আছে, নান্না মুন্না বাল গণেশা বিচ। Welcome বন্ধুরা, চলে এসেছি গাজী বাবার মেলা এবং সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এই যে এই মন্দিরটা চলে এসেছি, খুব সুন্দর করে ইনফ্যাক্ট সাজানো হয়েছে এখানে প্রতিটা জিনিস, ডেকোরেটারগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো, এই ওপরটাকে কি খুব এরম লাগছে, খুব সুন্দর।
আপনাদেরকে বলছি, যারা যারা গড়িয়া, জয়নপুর, রাজপুর তা এর আশেপাশেই থাকো, তারা হয়তো এই জায়গার নাম শুনেছ। এখানে কিন্তু একটা ব্যাপার আছে, এখানে কিন্তু সব ধরনের মানুষ, যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সমস্ত ধরনের মানুষ পুজো দেয়, মানত করে। এবং এই মন্দিরের পিছনেই আছে তাদের অফিস, যেটা আপনাদেরকে দেখাবো। সমস্ত বিবরণ থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিও দেখতে পাচ্ছ, মেলাটা শুধু এখানে নয়, সমস্ত এরিয়া জুড়ে এই মেলাটা। ইনফ্যাক্ট একদিনের দক্ষিণ চব্বিশ পরগনার সবথেকে বড় মেলা হলো এটা, গাজী বাবার মেলা। চলো আপনাদেরকে দেখাই।
মেলায় মানে প্রচুর খেলনার দোকান, তেমনি এই মিকু মাছটার দিকে দেখো খুব তোড়জোড় চলছে। আর এই যে নানান রকম সামগ্রীর দোকান। চলো দূর থেকে ফুল মন্দিরটা খুব সুন্দর, বিউটিফুল লাগছে। এখন যাব রাস্তার দিকে। আর আজকে দেখো এত এক্সেস ভিড়, মানে কালকের এখানে পুজো হয়ে গিয়েছে, তাহলে কালকে কেমন ভিড় হবে? কালকে তো এখানে গাড়ি গলানো যায়নি। ইনফ্যাক্ট সে তিন রাস্তায় মোড়ে প্রচণ্ড জ্যাম, যেহেতু কালকে হয়ে গেছে, কালকে ষোলো তারিখ গিয়েছে, কালকের এখানের যে মেন পুজোর দিন সেটা হয়ে গিয়েছে, আজকে তার দ্বিতীয় দিন, অর্থাৎ পুজো হয়ে গিয়েছে, কিন্তু মেলা এখনও চালু আছে। তো আমার আমি তাও এসছি। এই দেখো বিভিন্ন রকম তুমি জিনিস মোটামুটি এই মেলায় তুমি পেয়ে যাবে, যাবতীয় যা লাগে। স্পেশালি ঘুগনি, এই দেখো ঘুগনি খাবারের দোকান। তো সামনেই একদম বাইপাস আছে, যেটা ডান দিকে গেলে বারুইপুর এবং বাঁ দিকে গেলে সেটি আমাদের ব্রিজ বা কামালগাছি ব্রিজ বললেই চলে।
কামালগাছি ব্রিজ। এই রাস্তাটা সম্পূর্ণ অ্যাকচুয়ালি বন্ধ ছিল কালকে, আর কিন্তু যেহেতু মেন রোড তাই একদিনের জন্যই বন্ধ ছিল, যেহেতু এত যানবাহনের জন্য, তাই সেই জন্য ভিড়ের কারণে এই রাস্তাকে পুরোটা খুলে দেওয়া হয়েছে। এই দেখো এইদিকে এই এই জায়গাটা, এই জায়গা থেকে এই জায়গাটা, এই জায়গাটা পুরোটাই বন্ধ ছিল কালকে, কিন্তু যেহেতু মেন রোডের ওপর তো তাই এটাকে খুলে দিতে হয়েছে। এইদিকে সোজা গেলে তোমাকে কামালগাছি ব্রিজ পেয়ে যাবে, আর এদিকে সোজা যদি যাও তাহলে এটা তুমি বারুইপুরে পৌঁছে যাবে। তো এটা হচ্ছে মেন রোড। আর যদি Location বলো গুগল ম্যাপ খুললে পেয়ে যাবে, এবং আমি কমেন্টে দিয়ে দেবো এর লিঙ্ক, যে লিঙ্কে তোমরা এই মেলাতে আসতে পারবে। এই যে দোকান, কিউট কিউট দোকান, এভরিথিং যা নেবে তুমি মোটামুটি দোকানে পেয়ে যাবে, ঝুমকা থেকে শুরু করে এক্সেস। অ্যাকচুয়ালি এখানেই শেষ নয়, মেলাটা প্রচণ্ড বড়। আর এখানেই তোমরা দেখতে পাচ্ছ এখনও মোটামুটি এখানেও তোমরা যে রেল কিংবা মিকি মাউস এখানেও আছে, তোমরা যেটা চড়তে পারবে। আর আপাতত এখানে কালকের দোকান আরও ছিল, যেহেতু একদিন আমি লেটে ভিডিওটা করলাম সেই জন্য এই দোকানগুলো উঠে গিয়েছে, তবুও অনেকটা আছে, অনেক অনেকগুলো দোকান আছে এখন। তো এখানে একটা কাকুর সাথে কথা বলে জানলাম যে এখানে রাস্তার ওপর প্রায় তিন হাজারের ওপর শুধু দোকান বসে, এবং যদি জানানো হয় জনসংখ্যার কথা বাদ দাও কিংবা ভিড়ের কথা বাদ দাও, লোক তো অ্যাকচুয়ালি একদিনের মেলা, এরা তো ভাবতেই অবাক লাগে, তিন থেকে সাড়ে তিন হাজার শুধু দোকান বসে রাস্তার উপরে। এই পুরো রাস্তাটিকে করে দেওয়া হয় ব্লক। তো চলো ফাঁকাতে আমরা ঘুরে নিলাম, যেহেতু কালকের এই ব্লগটি করা খুব ট্রাপ হতো, আজকেই মনে হচ্ছে ট্রাপ, কারণ এত লোকজনের ভিড়ের মধ্যে ব্লগ করা। এইখান দিয়ে মেলাটাকে ঢোকে মনে হয়। ওই দেখো দূরে দেখা যাচ্ছে। ফিরছি আবার, যেহেতু এই তোমার পুরো প্যান্ডেলটা, মন্দিরটা দূর থেকে খুব সুন্দর লাগে, দূর থেকে। দেখো মাঠ করা, মাঠ করা হুগলি।
যাওয়ার পথে পেপসির সামনে দিয়ে যাওয়ার কিছুটা আগেই দেখতে পেলাম রাস্তার ধারে বাড়িতে যেগুলো খুব সুন্দর একটি শৌখিনের জিনিস সাজায় সেইগুলো রাস্তার উপরে খুব সুন্দরভাবে রাখা আছে এবং রাস্তার দুধার থেকে খুব সুন্দর দেখাচ্ছিল। দেখো খুব সুন্দর একটি জিনিস। এগুলিকে সাধারণত অনেক বড় বড় বাড়িতে আমরা দেখতে পাই, সেগুলো এই এরম জায়গা থেকে কালেক্ট করে তাদের বাড়িতে রাখা হয়। তো এরম একটি জায়গার উদাহরণ আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দিতে চাই। তো মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি ভিডিও শেষে বলছি এইগুলোকে আপনারা নিতে পারলে নিলে কোথায় পাবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এর মধ্যে ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। তো এখানে প্রচুর মূর্তি দেখলেন এবং এই হচ্ছে দোকানদার। এই দোকানদারটার নাম হলো তোরা কসম দোকানের নাম। আর এই দোকানের ভিতরে প্রচুর স্টক আছে। দোকানদারের সঙ্গে কথা বললাম এবং সেগুলো জানলাম যে এই এইরকম আরও অনেক কিছু এই দোকানে আছে যা তোমরা আসলে পেয়ে যাবে। তার কিছুটা পরে গেলেই তোমরা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুলদানিও এখান থেকে সংগ্রহ করতে পারো। এই দেখো এক লাইন দিয়ে এক অপরূপ সাজে সাজানো আছে এরম ফুলদানি, বিভিন্ন ধরনের, ছোট বড় মাঝারি গোল লম্বা, আপনারা যেমন পছন্দ করবেন তেমনি এই জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। এখান দিয়ে টোটালটাই এভাবে সাজানো আছে লাইন বরাবর। আপনাদের যে কটা খুশি এখান থেকে নিয়ে যাবেন। এবং এই দোকানও এখানে আমি বলে দিচ্ছি, এই হলো দোকানের নাম। তোমরা ঢালাই ব্রিজের কাছে এলে তোমরা এই দোকানদারের খোঁজ পেয়ে যাবে।
তো হ্যালো গাইস, চলে এলাম আবার পাটুলিতে। তো চলো পাটুলি এখন দেখতে পাচ্ছ এইদিকে দেখো একদম দিনের মতন চিকচক, অ্যাকচুয়ালি হটস্পট টাইপের হয়ে গেছে। তো চলো আপনাদেরকে দেখাই পাটুলির একটাই ভালো জিনিস, সেটা হলো পাটুলিতে সবসময় একই জিনিস দেখতে হবে। এটা একটা হটস্পট এরিয়া, সব সময় লোকের আগমন, অল টাইম ভিডিও আপলোড হচ্ছে, একদম খুব সুন্দর চিকচক ফুড স্টল আর এবং সেই চা এবং নচিকেতা, এই সাই চা, তার পাশেই বিচ।
অ্যাকচুয়ালি এখান থেকে ভিউটা অন্যরকম, একদম খুব সুন্দর, অন্যরকম ফিলিং, অনুভূতি। বাড়ি থেকে কাছে, অথচ এই জায়গায় আসাই হয় না। এটা হচ্ছে পাটুলি লেক সাইড বলে যেটা আমরা জেনে থাকি। আমার সর্ব ফার্স্ট ভিডিও এটাই করা হয়েছিল, যেটা আমার ইউটিউব চ্যানেলে আছে। আবারও সেই দক্ষিণেশ্বরের মন্দিরটা অপরূপ লাগছে আগের মতোই। সেই পাটুলির আড্ডা একই একই রকম আছে, ভিতরে লাইটটা ঝিকিমিকি আলো। আর এই হলো লেক সাইড এরিয়া, ঝিকিমিকি আলো। এই হলো পাটুলি ঝিল পার্ক, বা যেটা আমার লেক সাইড এরিয়া বলে থাকি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ইউজ প্লে টয়লেট খুব সুন্দর করেছে অ্যাকচুয়ালি, একদম দারুণ। আর এই সে গণেশ দাঁড়িয়ে আছে, নান্না মুন্না বাল গণেশা। বিচ। পাটুলিতে যখন আমরা যেভাবে দেখেছিলাম সব সেরামই আছে, শুধু একটা জিনিস নতুন হচ্ছে, সেটা হলো পাটুলি ফ্লাই ব্রিজ হচ্ছে, ফ্লাই ব্রিজ, যার খুবই দরকার ছিল, যেটা আমরা কালীঘাট, আলিপুর চিড়িয়াখানা, কালীঘাটেও নতুন হতে হতে চলেছে, এবং চিড়িয়াখানায় যেটা আমরা দেখেছিলাম ফ্লাইওভার, সেরকম ফ্লাইওভার এবার আমাদের এই পাটুলিতে হচ্ছে। I love ভালোবাসার শহর পাটুলি, কলকাতা। বিশ্ব বাংলা সরণি ঘুরছে আমার ভালোবাসার পাটুলি। সব চলে গেছে, কিন্তু এই ক্রিসমাসের এই মোটু রয়ে গেছে, দেখো জিঙ্গল বেল। এইটা, এই দুটোই আমি অবশেষে দেখলাম, যেহেতু ক্রিসমাস পার হয়ে গেছে, এই দুটোই রয়ে গেছে আমাদের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপাতত এই ভিডিও এখানেই আমি শেষ করব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আর কাছেই চলে এসেছি, যেটা দেখাবো সেটা হলো এই দুর্গা মায়ের দশভুজা হাত। অ্যাকচুয়ালি মন্দিরটা রং করার পর না হেবি সুন্দর হয়। এই তো গাইস, বাড়ি যাওয়ার পথে টাটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।